খাগড়াছড়ি আসতে হলে সায়দাবাদ থেকে বিভিন্ন বাস সার্ভিস আছে, পছন্দ মতো বেছে নিয়ে সোজা চলে আসুন খাগড়াছড়ি। খাগড়াছড়ি নেমে আগে হোটেল ঠিক করে বিশ্রাম করে নেবেন, এরপর বেরিয়ে পড়ুন। শহরের শাপলা চত্বর থেকেই পেয়ে যাবেন চাঁদের গাড়ি, সিএনজি ও বাস। রিজার্ভ করে আলুটিলা ও হর্টিকালচার পার্কে চলে যাবেন। খাগড়াছড়ি শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে এই পর্যটন কেন্দ্রটি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয়শো ফুট উপরে অবস্থিত খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্র। একটা সময় আলুটিলা পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ ছিল সুড়ঙ্গ পথ। তবে বর্তমানে ঝুলন্ত সেতু, গোলচত্বর, নয়নাভিরাম হাঁটাপথ আর পাহাড়ের ধাপ কেটে তৈরি করা সিঁড়ি যোগ হয়েছে। মাঝে মাঝে আলুটিলা পার্কের পর্যবেক্ষণ টাওয়ারে বসে খাগড়াছড়িকে দেখে দার্জিলিংয়ের সাথে তুলনা করতে পারবেন। আলুটিলা পার্ক দেখা হয়ে গেলে চলে যাবেন হর্টিকালচার পার্কে। খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত হর্টিকালচার হ্যারিটেজ পার্ক। প্রায় বাইশ একর জায়গা জুড়ে পার্কের অবস্থান। পার্কের অভ্যন্তরে আছে ঝুলন্ত সেতু, সুইমিং পুল, কৃত্রিম হ্রদ। এছাড়া আরও আছে picnic spot, guest house, birds park ও অবজারভেশন টাওয়ার। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।